সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ভগবত গীতার এই ছোট্ট এই লাইভটিতে। আমি এখন থেকে চেষ্টা করব ভগবত গীতা নিয়ে ছোট ছোট করে লাইভ করে আমি আপনাদেরকে সচেতন করব এবং আমি কোনো শ্লোকে যাচ্ছি না আজকে। দুই তিন মিনিটের লাইভ থাকবে। আশা করি দুই তিন মিনিট আমরা আমাদের জীবনে এই লাইভগুলো শুনতে পারবো এবং দুই দুই তিনটা মিনিট আমরা আমাদের জীবন থেকে সময় দিতে পারবো। তো চলুন কি লেখা আছে দেখেন। আমি কোনো শ্লোকে যাচ্ছি না আজকে। শ্লোকে যাওয়ার আগে এই গীতা যিনি লিখেছেন তার ভাষ্যের মতে কিছু কথা আমি আমার কাছে খটকা লাগলো, সেটা আমি তুলে ধরছি। সেখানে লেখা আছে যে ভগবত গীতার বক্তা হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আপনারা যারা হিন্দু আছেন, শ্রীকৃষ্ণকে আমার বলে দিতে হবে না, যিনি মামিকে বিয়ে করে একদম দুনিয়া তোলপাড় করে ফেলেছিলেন, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। ওকে, ভগবত গীতার প্রতিটি পাতায়, মানে প্রত্যেকটা পেজে পেজে কি লেখা জানেন? প্রত্যেকটা পাতায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। শ্রীকৃষ্ণ নিজেই ভগবত গীতাতে বলে গেছেন যে তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। মানে এই যে আমরা জগদীশ্বর বলি না, বা আল্লাহ বলেন বা ফাদার জিহোভা বলি, হ্যাঁ, তো সেরকম টাইপ হচ্ছে স্বয়ং ভগবান, মানে মেইন মেইন পার্সন। ওকে, তাহলে এখন কথা হচ্ছে তিনি যদি নিজেই ভগবত গীতাতে বলেন যে আমি হচ্ছি স্বয়ং ভগবান, তাহলে শিবকে, বিষ্ণুকে, ব্রহ্মাকে তারা কি ঈশ্বরত্ব থেকে বাতিল হয়ে গেল, নাকি স্বয়ং শ্রীকৃষ্ণই তাদেরকে বাতিল করে দিয়েছেন? সে ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। এবং খেয়াল করেন, শ্রীকৃষ্ণ এই গীতা প্রথমে কাকে দিয়েছিলেন? তিনি প্রথমে সূর্যদেবকে বলেন। সূর্যদেব কি দুনিয়াতে থাকেন? থাকেন না। গীতা হচ্ছে এমন একটা মানে কিতাব হওয়ার কথা যেটা থেকে দুনিয়ার মানুষ এখান থেকে আসলে একটা পজিটিভ একটা রেজাল্ট তারা গেইন করতে পারবে, রাইট? তিনি যদি সূর্যদেবকে বলেন, সূর্যদেব তো আসলে দুনিয়াতে বসবাস করেন না, সূর্যদেব সূর্যে থাকেন। আর সূর্যে গিয়ে আমরা কি আসলে গীতা পড়া সম্ভব কিনা? আমার পক্ষে সম্ভব না। ওকে, সো তিনি কি লিখেছেন আমরা আরেকটু শুনি। শ্রীকৃষ্ণ এই গীতা প্রথমে সূর্যদেবকে বলেন, সূর্যদেব তা বলেন মনুকে। হুম, মনুকে, মনু হচ্ছে ব্রহ্মার মন থেকে তৈরি তার ছেলে, ওকে, তার সৃষ্টি। মনুকে বলেন, মনু আরেকজনকে বলেন, এভাবে মানে একজনের পর একজন গুরু পরম্পরা ক্রমে গুরুদের থেকে শিষ্যদের এই জ্ঞান ধারাবাহিক থেকে ধারাবাহিকভাবে প্রবাহিত হয়ে আসছিল। ওকে, কিন্তু এরপর একটা গন্ডগোল লেগে যায়। কি গন্ডগোল দেখেন? কিন্তু এক সময় এই পরম্পরা ছিন্ন হয়ে যাওয়ার ফলে আমরা এই জ্ঞান হারিয়ে ফেলি, মানে গীতার জ্ঞান হারিয়ে যায়। সূর্যদেব কি গীতার জ্ঞান হারিয়ে ফেলেছেন? হ্যাঁ, এবং খেয়াল করেন, সূর্যদেব যে মনুকে বলেন, মনু কোথায় ছিলেন? সূর্যে ছিলেন? সূর্যগ্রহ, সূর্য নামক কোনো প্ল্যানেটে ছিলেন নাকি দুনিয়াতে ছিলেন? তাই না? তো সূর্যদেব মানে তারও একটা ঈশ্বর একটা পজিশন আছে, তিনি তো সূর্যকে কন্ট্রোল করেন, তার তার তো আসলে সূর্যের মধ্যে থাকা উচিত, দুনিয়াতে থাকবেন না তিনি, তাই না? আর মনু কোথায় ছিলেন? তো মনু যদি দুনিয়াতে থাকেন, হ্যাঁ, শ্রীকৃষ্ণের কষ্ট করে সূর্যদেবকে বলার কি প্রয়োজন ছিল? তিনি মনুকে বলতেন, তাই না? মনু আমাদেরকে বলতো। তো যাই হোক, তিনি যদিও বলেছেন সূর্যদেবকে, সূর্যদেব মনুকে বলেছেন, মনু থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এরকম করতে করতে একটা সময় গীতাই হারিয়ে যায়। হুম, তো গীতা হারিয়ে যাওয়ার ফলে ভগবান শ্রীকৃষ্ণ অনেক ব্যথিত হয়েছেন। তারপরে তিনি কি করেছেন জানেন? তাই ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে নিজে এসে আবার এই জ্ঞান অর্জুনের মাধ্যমে দান করেন। কিভাবে? ভয়ানক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। তা আমরা শুধু যুদ্ধ আর যুদ্ধই দেখব, যুদ্ধ বিনা কিন্তু আমাদের কোনো কিছু ভালো লাগবে না। ওকে, সো গডরা যদি এরকম যুদ্ধ করতেই থাকবে, আমরা শান্তি প্রতিষ্ঠা করবো কখন বলেন তো? কখন আমরা একটু স্বস্তি দেখা পাবো? হ্যাঁ, এই প্রশ্নটা রেখে আজকের ভগবত গীতার যে প্রথম যে ক্লাসটা আমি শেষ করলাম, এবং এটা যেই পেজ থেকে আমি নিয়েছি, যদিও আমি পেজ নাম্বারটা আপনারা আপনারা বুঝবেন না, তারপর আমি দিয়ে দিচ্ছি page number seven five six and seven থেকে আমি নিয়েছি, কারণ সেই পিডিএফটা আমি আপনাদেরকে দিইনি, দিব না, কারণ আপনারা পড়বেন না, সো খামাখা আমার কষ্টের প্রয়োজন নেই। এবং আরেকটা কথা বলি, আরও বলা আছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত জগতের পতি, সমস্ত জগতের হর্তাকর্তা। তাহলে তো এখানে তিনি আল্লাহকে বাতিল করে দিচ্ছেন, ফাদার জিহোভা বাতিল হয়ে যাচ্ছে, জিসাস বাতিল হয়ে যাচ্ছে, হ্যাঁ, তারপরে জোরাস্ট্রিয়ানদের যে গড আছে তারা বাতিল হয়ে যাচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে আপনি আমি, হ্যাঁ। তাহলে সমস্ত জগতের পতি যদি হয়ে থাকে শ্রীকৃষ্ণ, তাই না, তিনি হচ্ছেন হাজব্যান্ড। তাহলে এখানে সেই যে রাধা মানে শ্রীকৃষ্ণের যে মামি, তিনি কি রাগ করবেন না? তিনি মাইন্ড করবেন না যে আমার হাজব্যান্ড এমনি আমাকে বিয়ে ভুলায় ভেলায় বিয়ে করেছে, তাকে বহু কষ্টে, তাই না, তার মধ্যে তার এতগুলো ওয়াইফের কি প্রয়োজন বলেন? আমি মেয়ে হিসেবে আমি তো আমার হাজব্যান্ডের সেকেন্ড ওয়াইফ পছন্দ করব না, আপনি করবেন কি না কমেন্ট করে জানাবেন। ওকে, আজকের মতো পর্বটি কেমন লাগলো জানাবেন। Good night.